ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প।
কেন আপনি কি ভোট চোর? আপনি চোরের কথা বলে রাখলেন কেন? আপনি কি ভোট চোর? কথা বলেন। এই সমস্ত নেতা, এই সমস্ত খ্যাতা গুনার সময় আমাদের নাই। কথা বলেন না কেন? এইগুলো আমরা গুনি নাকি? আমলিগ হোক, বিএনপি হোক, যেই হোক, আমি কোনো দলের নাম বলি নাই। আমি সরকারের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি চোর বাটপার লুচ্চা বদমাইশদের বিরুদ্ধে কথা বলতেছি। আপনার গায়ে লাগে কেন? বুঝতে হবে আপনি মুনাফেক, না হয় চোরের দলের লোক।
আর আমি প্রশাসনটা কি জবাব দেবো?
ঠিক আছে, অসুবিধা নেই।
সেদিন তো উপজেলা পরিষদের মিটিং এ বললো মাহফিল পারমিশন নিতে হবে। আমি বললাম আমি যাব, কোনো পারমিশনের দরকার নাই।
হইছে তো, মানলাম তো।
কিন্তু আপনি এখানে আমি থাকা অবস্থায় এত ভাইরাল হবে, তখন আমি প্রশাসনটা কি জবাব দেবো তাই বলেন আপনি।
হ্যাঁ, আমি শেষ করি এরপরে কথা বলেন। শেষ করি তো, আমি শেষ করি এরপরে বলেন।
এই কারণে আপনি বলে যান, আমি চলে যাই, হয়ে গেল।
আমি বলি এরপরে আমারে বলবেন।
বলেন।
এই হাজার হাজার জনতা মনে রাখবে, এরা আমাকে পাওয়া দেখাচ্ছে। বসেন, বসেন, আপনারা ভদ্রভাবে আপনার কথা বলবেন আলেমদের সঙ্গে। বসেন, বসেন, আপনি বসেন, বসেন, আপনারা বসেন।
যে প্রায় 600-র মতো আওয়ামী দোসরকে জামিন করা হয়েছে। কে করলো? এই যে যাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তারা এদেরকে জামিন করলো। আমরা কি এটা আশা করেছিলাম? আমরা করিনি। কিন্তু এই বিচারকদের কিছুই হয়নি যে তারা সরল বিশ্বাসে এই জামিন দিয়েছে, এরকম একটা বিষয়। আমরা ধিক্কার জানাই, আমরা আরো ধিক্কার জানাই কতগুলো মানুষকে আমাদের সেনাবাহিনীর ভাইয়েরা তাদেরকে প্রশ্রয় দিয়েছে, ছেড়ে দিয়েছে। আমরা শুনলাম আরাফাত আটক, সেই আরাফাতকে দেখলাম বিদেশে।
দর্শক শ্রোতা, অবশেষে কিন্তু নতুন দল গঠিত হয়ে গেল। অর্থাৎ তথ্য উপদেষ্টা ছিল নাহিদ ইসলাম, সে কিন্তু অবশেষে পদত্যাগ করে যদি তার দলটা কোনোদিন ক্ষমতায় আসে তাহলে সেই কিন্তু হবে প্রধানমন্ত্রী এই বাংলাদেশের। অবশ্য যখন পদত্যাগ করে চলে আসে তখনও কিন্তু একজন সরকারের সচিব বলেছে যে নাহিদ একদিন হয়তো দেশের প্রধানমন্ত্রী হবে। প্রিয় দর্শক, যাই হোক, কে প্রধানমন্ত্রী হবে না হবে সেটা ভাই কেউ জানে না। আমরা অনেকেই অবহেলা করতেই পারি, আরে বাবুরে ঠেলা, দল কি অত সোজা, রাজনীতি কি অত সোজা। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ তাআলা যদি চায় কারো পাছার নিচে রাজনৈতিক বা ক্ষমতার চেয়ারটা দিয়ে দিবে, আপনি ঠেকাতে পারবেন না, গোটা দুনিয়ার কেউ ঠেকাতে পারবে না। অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ এবং বেজ্জতি করার মালিক আল্লাহ। এটা কিন্তু প্রমাণও হয়ে গেছে।
তো যাই হোক, আসলে সেদিকে যাব না, আমি অনেকগুলো ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। ভিডিও শুরুতে দেখছেন যে কিছু মাহফিলের বিশেষ অংশ দেখিয়েছি। আওয়ামী লীগ স্বৈরাচার হাসিনা থাকাকালীন মাহফিলে বাধা প্রদান করা হয়েছে। অনেক মাহফিল বাধা প্রদান তো দূরে থাক, মাহফিল মানে অনুমতি দেওয়া হয়নি। কিন্তু কথা হলো, সেই স্বৈরাচার তো চলে গেছে, তাহলে কেন এখনো মাহফিলে বাধা প্রদান করা হয়? তাহলে কি সেই স্বৈরাচারের ডিমগুলো ফেটে নতুন করে আবার বাচ্চা হয়েছে? প্রিয় দর্শক শ্রোতা, অনলাইন থেকে কানেকশন করা কিছু ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখলেই বুঝতে পারবেন যে সেই স্বৈরাচার হয়তো ডিম পেরে গেছিল এবং সেই ডিমগুলো ফেটে নতুন করে আবার স্বৈরাচারের বাচ্চা ফুটেছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই আগে ভিডিওগুলো দেখে আসি, তারপরে দুটি কথা বলে আজকের ভিডিওটি শেষ করবো। চলুন একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
আপনি কি ভোট চোর? আপনি চোরের কথা বলে রাখলেন কেন? আপনি কি ভোট চোর? কথা বলেন। এই সমস্ত নেতা, এই সমস্ত খেতা গুনার সময় আমাদের নাই। কথা বলেন না কেন? এইগুলো আমরা গুনি নাকি? আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, আমি কোনো দলের নাম বলি নাই, আমি সরকারের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি চোর বাটপার লুচ্চা বদমাশদের বিরুদ্ধে কথা বলতেছি। আপনার গায়ে লাগে কেন? বুঝতে হবে আপনি মুনাফেক, না হয় চোরের দলের লোক। এই চোরদের বিরুদ্ধে কথা বলবো কিনা? যেই নেতা কোরআনের মাহফিলে বাধা দিতে আসবে, জুতা পেটা করে সোজা করে দেবেন, যাতে কোনোদিন কোরআনের মাহফিলে বাধা না দিতে পারে। ঠিক কিনা বলেন? আপনি যেই হন, আপনি যেই হন, আপনি কিসের মাহফিল বন্ধ করবেন? আপনার বাবার ক্ষমতা নাই মাহফিল বন্ধ করবেন। আপনি কি ভোট চোর? আপনি চোরের কথা বলে রাখলেন আপনি কি ভোট চোর? কথা বলেন। আপনি কি চুরি করে এমপি হয়েছেন? না, আরে কথা বলেন, আপনি কি ভোট চোর নাকি? আপনি ভোট চোর। আমি কোরআন হাদিস থেকে বলছি, আপনি আপনার কাছ থেকে শিখে আমার Waz করতে হবে না। এই সমস্ত নেতা, এই সমস্ত খ্যাতা গুনার সময় আমাদের নাই। কথা বলেন না কেন? এইগুলো আমরা গুনি নাকি? আমাকে এক যুবক ডাক দিয়ে কয়, হুজুর একটু দেখেন কি অবস্থা, একটা ভার্সিটির ছাত্র একটা গান লেখছে। বলবো কি বলবো? বলবো? কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। আমি কি রে আবার কেমন গান কুত্তার বাচ্চা? এখন বলতে দেশের চাইল চোর, দেশের ডাইল চোর, দেশের গম চোর, দেশের টিন চোর, টাকা চোর, ও দেশের ভোট চোর, আছে না নাই? দেশের চাইল চোর, দেশের গম চোর, দেশের টাকা চোর, টিন চোর, তেল চোর, ভোট চোর। কথা বলে দিনের ভোট রাতে কমপ্লিট করে ফেলা, আছে না নাই? এগুলো প্রত্যেককেই বিচারের আওতায় আনা হবে। আমার কি কথা?
কথা কোথাও নাই, এই চোরদের কথা কোরআন হাদিসের কোথাও নাই। কে কি চুরি করলো, কে ভোট চুরি করলো, কে কিভাবে করলো, এটা আপনি বলার দরকার নাই।
আপনি
আপনার Waz করার জন্য সুন্দরভাবে কোরআন হাদিস থেকে
কি কোরআন হাদিসের কথা না? আপনি কি আলেম? আপনি কি আলেম? আপনি চোরের কথা না আপনি বললেন কেন? আল্লাহর কোরআনে বলছে যে যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দাও। চোরের শাস্তি হাত কাটা, চোরের কথা নয় মানে? আপনি এগুলো পাইলেন কোথায়? Waz করতেছি, আপনি মনে কোরআন হাদিস, আমি কি কোরআনের বাইরে কথা বলতেছি? আপনি কে? আপনার আপনি যেই হন, আপনি যেই হন, আপনি আপনি কিসের মাহফিল বন্ধ করবেন? আপনার বাবার ক্ষমতা নাই মাহফিল বন্ধ করবেন। তাতে কি হয়েছে? উনি কি ভোট চোর নাকি? আমরা কি বেশি আসছি? এদেশে চোর বাটপারদের বুক ফুলিয়ে তারা কথা বলে, আলেম ওলামারা কেন কথা বলতে পারবে না? আজকে আলেম ওলামার উপরে জুলুম করা হয়, নির্যাতন করা হয়। আপনি বসেন, এখানে বসেন, আমি আপনার সমাধান দেবো। আমি কোরআন হাদিস থেকে বলছি, আপনি আপনার কাছ থেকে শিখে আমার Waz করতে হবে না। এই সমস্ত নেতা, এই সমস্ত খ্যাতা গুনার সময় আমাদের নাই। কথা বলেন না কেন? এইগুলো আমরা গুনি নাকি? কত বড় বড় এমপি, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আমাদের পাশে বসে কোরআনের কথা শোনে। আপনি এখানে, আপনি কি ভোট চোর? আপনি চোরের কথা বলে রাখলেন কেন? আপনি কি ভোট চোর? কথা বলেন, আপনি কি চুরি করে এমপি হয়েছেন? না, আরে কথা বলেন, আপনি কি ভোট চোর নাকি? আপনি ভোট চোর, আপনি ভোট চোর। ভোট চোরের কথা বলবো না। তার মানে এই দেশে যারা ভোট চুরি করেছে, দিনের ভোট যারা রাতে নেয়, তারা হলো সব থেকে বড় জালেম। কথা বলেন, তারা হলো সব থেকে বড় জালেম। জনগণের অধিকার তারা নষ্ট করেছে। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে হোক, আমি কোনো দলের নাম বলি নাই, আমি সরকারের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি চোর বাটপার লুচ্চা বদমাইশদের বিরুদ্ধে কথা বলতেছি। আপনার গায়ে লাগে কেন? বুঝতে হবে আপনি মুনাফেক, না হয় চোরে দলের লোক।
বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে এই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল, সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি। আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। জুলাই 2024 ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদ্বীপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি। প্রায় 200 বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে। তবে শোষণ ও বৈষম্য থেকে এদেশের গণমানুষের মুক্তি মেলেনি তখনও। ফলে দীর্ঘ 23 বছরের সংগ্রামের ধারাবাহিকতায় 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে। 1990 সালে ছাত্র জনতার বুকের তাজা রক্ত দিয়ে সামরিক স্বৈরাচারকে হটিয়েছে। তথাপি স্বাধীনতার 5 দশক পেরিয়েও আমরা গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি। বরং বিগত 15 বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। বিরোধী মতের কণ্ঠরোধ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সর্বগ্রাসী দুর্নীতি ও অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল।
জুলাই 2024-এ ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ 1.5 দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে।
আরে আমি প্রশাসনটা কি জবাব দেবো?
ঠিক আছে, অসুবিধা নেই।
সেদিন তো উপজেলা পরিষদের মিটিং এ বললো মাহফিল পারমিশন নিতে হবে। আমি বললাম আমি যাব, কোনো পারমিশনের দরকার নাই।
ওইসা তো মানলাম তো,
কিন্তু আপনি এখানে আমি থাকা অবস্থায় এত ভাইরাল হবে, তখন আমি প্রশাসনটা কি জবাব দেবো তাই বলেন আপনি।
থাক, আমি শেষ করি এরপরে কথা বলেন। শেষ করি তো, আমি শেষ করি এরপরে বলেন।
এই কারণে আপনি বলে যান, আমি চলে যাই, হয়ে গেল।
আমি বলি এরপরে আমারে বলবেন, আপনি মঞ্চ নষ্ট করেন কেন?
বলেন। আরে কিসের বল?
আমি বলি এরপরে আপনি বলবেন, আমি রাজনীতি রোজ করবো না আগেরই কথা, কিন্তু একজনে আচ্ছা ঠিক আছে, ওইসে তো আমি মানছি তো, আপনি থাকেন, মানছি।
না, আপনি বললে হবে না, আপনি বললে হবে না।
বন্ধু গভীর মনোযোগ, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার।
ওখানে আর আমি বসে থাকবো, আমি বসে থাকবো।
ওইসে তো মানছি তো, ওইসে বসেন, ওইসে তো,
হাদিস কোরআনের কথা কন। আপনি
ওইসে মানছি তো রে ভাই, বসেন।
প্রশাসনটা আমি কি জবাব দেবো? আমি
আমি তো মানছি ওনার কথা, মানছি তো, মানছি তো, বসেন।
ভাইরাল হচ্ছে, আমি কি জবাব দেবো তাই বলে?
আমি তো মানছি, আমি তো আপনার কথা মানছি, অসুবিধা নেই, যান, মানছি, বন বন, সরি বল, আমি তো মানছি আপনার কথা মানছি, আর বলবো না, বসেন।
অসুবিধা নেই মানে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি কিভাবে জবাব দেবো প্রশাসনকে?
ওইসে তো বসেন, হইসে তো আমি বলছি, আচ্ছা বসে বলছি, বলে বলে, আচ্ছা বসেন, বস, আচ্ছা বসেন, ও আচ্ছা বল বল,
আপনি বোঝেন আর কেউ বোঝে না। আপনি বলবেন আর আমরা এখানে বসে থাকবো? হ্যাঁ,
আচ্ছা বসে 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 বল, মাইক, আরে মাইক দেন, মাইক দেন, মাইক দেন, ওইসে ওইসে যান যান, মাইক দেন, মাইক দেন, মাইক দেন, আরে কথা বলেন।
আমি জবাব দেবো কি তাই বলেন? কালকেই তো পারবেন আমাকে ওসি আর ইউএনও, তখন আপনি এসেছে থাকতি।
ওইসে তোর ভাই, আমি তো বলছি,
আরে কি হয়েছে? ইউএনও ওসি আমাকে কালকেই বলবে আপনি স্টেজে থাকতি যে এইভাবে কথা হলো, আপনি পারমিশন নিয়ে গেছেন। এখানে কেউ পারমিশন নিয়েছেন? যারা গেছিলেন আমার কাছে, আমি বলেছি আমি পারমিশন।
এটা তো আমি কানে কানে বললি তো, আমি তো বন্ধ করে দিচ্ছি, সমস্যা নেই। মিল্লাত আবিকুম হাসান আবিকুম ইব্রাহিম, জাতির নাম ইব্রাহিম খলিল।
আমরা একটা প্রশ্ন রাখি যে গণহত্যার বিচার চান না কে কে আগে হাত তোলেন? আমরা তাদেরকে আলাদা করতে চাই, দেখতে চাই, আপনাদের স্টেটমেন্ট চাই যে আপনারা এর বিচার চান কি চান না। আমরা দুঃখ প্রকাশ করি, দুঃখ লাগে আমাদের যে প্রায় 600-র মতো আওয়ামী দোসরকে জামিন করা হয়েছে। কে করলো? এই যে যাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তারা এদেরকে জামিন করলো। আমরা কি এটা আশা করেছিলাম? আমরা করিনি। কিন্তু এই বিচারকদের কিছুই হয়নি যে তারা সরল বিশ্বাসে এই জামিন দিয়েছে, এরকম একটা বিষয়। আমরা ধিক্কার জানাই, আমরা আরো ধিক্কার জানাই কতগুলো মানুষকে আমাদের সেনাবাহিনীর ভাইয়েরা তাদেরকে প্রশ্রয় দিয়েছে, ছেড়ে দিয়েছে। আমরা শুনলাম আরাফাত আটক, সেই আরাফাতকে দেখলাম বিদেশে। আমরা আওয়ামী লীগের অমুক নেতাকে দেখি আটক, সে দেখি বিদেশে। এইভাবে তাদেরকে বিদেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আমরা সেনাবাহিনীর ভাইদেরকে বলতে চাই, আপনারা আপনাদের নৈতিক জায়গা থেকে আপনারা বলবেন আপনারা কাজটা ঠিক করেছেন কিনা, এবং আমরা এই কাজের জন্য আপনাদেরকে অপছন্দ করতে পারি কিনা, অপছন্দ করার কারণ আছে কিনা বলেন। আপনারা কি করেন না করেন জানি না, আমরা জেনে না জেনে আপনাদের ভালোবাসি, তাই না? ভালোবাসি না সেনাবাহিনীকে? হ্যাঁ, সেনাবাহিনীকে আমরা ভালোবাসি, কিন্তু অনেক বিপদের সময় তাদেরকে আমরা পাশে পাই নাই, স্বৈরাচার নিপাতের সময় তাদেরকে সাথে পাই নাই আমরা। এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর অবদান কি আমরা জানি না, জানি না কেউ জানি না। অথচ 66% বন্দুকের গুলির গ্রেড ছিল সেনাবাহিনী গ্রেডের। এটার জবাব আপনারা দিতে পারবেন? আমাদের হয়তোবা জবাব নেওয়ার ক্ষমতা আপনাদের কাছ থেকে নাই, কিন্তু আপনারা নিজেদের কাছে প্রশ্ন করেন এগুলো কিভাবে পুলিশের হাতে গেল অথবা আপনারা এগুলো গুলি করেছেন কিনা। গণহত্যা আসলে কে করেছে সেটা নিরূপণ করতে হলে সবাইকে দায় নিতে হবে, র্যাবকেও নিতে হবে, পুলিশকেও নিতে হবে। আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখছি সেনাবাহিনীও গুলি করছে, আছে না এরকম? আছে, বিজিবি গুলি করেছে। তো যেই করুক, আমরা বাহিনীকে দোষ দিতে চাই না। আমাদের কথা, খুনিদেরকে আপনারা আইনের হাতে তুলে দেন। আমাদের কাছে অনেক ভুক্তভোগী এসে বলছে পুলিশের নামে মামলা দেওয়া যাচ্ছে না। ভাইরে ভাই, ইউনূস স্যারের সরকারের সময়ে এটা আমাদেরকে শুনতে হবে, পুলিশের বিরুদ্ধে মামলা দেওয়া যাচ্ছে না। আপনারা কি কেউ এটা ফেস করেছেন? ফেস করছো? মামলা নিচ্ছে? মামলা নিচ্ছে না, মামলা নিচ্ছে না। তাহলে দেখেন, আপনারা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আপনারা সঠিক কাজটি করছেন কিনা। এই সঠিক কাজটি আমরা ছাড়া আপনাদেরকে কিভাবে বলবো আপনারা বৈধ? এই যে বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ, কম্বল বিতরণ, রাস্তাঘাট মেরামত, ভাই এই রং দেখার জন্য আপনাদের দায়িত্ব বসানো হয় নাই। সোজা হিসাব, কথা ছিল বরাবর খুনিদের বিচার আর হলো সংস্কার। সংস্কার কি করবে এটা আমরা কিছু কিছু করে খবর পাচ্ছি। আমাদের নাহিদ ভাই সংস্কার করে অবশ্যই 100-র মধ্যে 99 পাইছে, তাই না?
এক লাগে 100 পাই নাই, 00।
কি 100-র মধ্যে 99 পাইছে না আমাদের নাহিদ ভাই?
একের জন্য 100 পাই নাই, 00 0।
পাইছে? আচ্ছা, 100-তে কত পাইছে? এই তো আমরা একটা সংস্কারের জাস্ট নমুনা, যে সে 100-তে 99 বা 100 পেয়ে গেছে হয়তোবা, এবং তারা তাকে ইমাম ঘোষণা করেছে। যাই হোক, সেটা বিষয় নয়। বিষয় হলো যে কয়দিনই সুযোগ পেয়েছিল সে কয়দিন আমানত রক্ষা করেছে কিনা, এটা হলো আমাদের প্রশ্ন। এই আমানতদারিতা কেউ রক্ষা করতে পারছে না। কম্বল বিতরণে ব্যস্ত, এই করতে ব্যস্ত, ফাইল সাইন করতে ব্যস্ত, তাদের ব্যস্ততা শেষ হয় না। সোজা হিসাব, একটা একটা করে ধরতে হবে, বিচার সম্পন্ন করতে হবে। আমাদের এখানে একটা কমিশন হয়েছে, গুম কমিশন, আর একটা হলো বিচারের জন্য একটা ব্যবস্থাপনা আছে। আমরা এই দুই কমিশন ব্যবস্থাপনাকে বলতে চাচ্ছি, আপনারা দেখবেন যে গুম কমিশন নিয়ে তারা ঘোরাঘুরি করতে গেছে, কাদেরকে গুম করা হয়েছে। আমি তো দেখলাম সবই আমলা আর হলো উপদেষ্টারা। কয়জন গুম করা মানুষকে সাথে করে নিয়েছিলেন সত্যিকার ভুক্তভোগী? আপনারা নিতে পারতেন আরো 5 জন, আরো 10 জন নিতে পারতেন। আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি আমাদেরও যেতে ইচ্ছা করছিল যে আমরা যদি ওখানে যেতে পারতাম। আমাদেরও খোঁজার ইচ্ছা হচ্ছিল যে আমাদেরকে গুম করে কোন ঘরে রাখছিল, শুধুমাত্র উপদেষ্টাদের কোন ঘরে রাখছে সেইটা খুঁজে বের করলে হবে? সেটা তো খুঁজে বের করলে হবে না। র্যাব ওয়ানে যে আয়না ঘর আছে ওটা তো বের করেনি এখনো, ওটা এখন ব্যবহার করছে।
জনগণের বিরুদ্ধে। র্যাব ওয়ানের আয়নাঘর উন্মোচন করার আহ্বান জানাই। ওই আয়নাঘর যদি কেউ দেখে তার বুক কেঁপে উঠবে। কোনো আয়নাঘরেই দেখেছেন দেয়ালে দেয়ালে এরকম ভাবে রিং ঝুলানো আছে? কোনো আয়নাঘরে দেখেছেন? নাই, দেখেননি আপনারা। কিন্তু র্যাব ওয়ানের আয়নাঘরে দেয়ালে দেয়ালে মানুষকে দাঁড়ায় এরকম বেঁধে রাখার জন্য রিং ঝুলানো আছে, পা দেয়ালের সঙ্গে বাঁধানোর জন্য দেয়ালের সঙ্গে রিং ঝুলানো আছে। এইটা কোনো আয়নাঘরে দেখানো হয়নি। আমি চ্যালেঞ্জ করছি, আজকে গিয়ে দেখেন র্যাব ওয়ানের এই আয়নাঘর এখনো ওইভাবেই রয়েছে। এখানে আমাকে রাখা হয়েছিল, ডিজিএফআই নিয়ে এখানে আমাকে রেখেছিল। তো আমরা এগুলো লোক দেখানো ব্যবস্থাপনা চাই না, সত্যিকার প্রতিকার চাই। যারা সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ চাই, গুম হওয়া মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের ক্ষতিপূরণ চাই, এই বিষয়গুলো। আর এই যে গণহত্যার যে বিচার, গণহত্যা এগুলো দ্রুত, এগুলো এত আপনারা যদি বিচার করতে চাইতেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন শুনেন সবাই, তারা ইয়ে করে নাই, যারা মারা গেছে এদের পোস্টমর্টেম করে না, বুঝতে পেরেছেন সবুজ ভাই? পোস্টমর্টেম করে না। তো আমি অনেকভাবে আইন আদালতের বিষয়গুলো বোঝার চেষ্টা করলাম যে পোস্টমর্টেমটা কেন করা জরুরি। পোস্টমর্টেম না করলে একটা হত্যার কোনো মেয়াদই থাকে না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন, Waz মাহফিলের ভিডিওগুলো দেখেছেন যে কিভাবে বাধা প্রদান করছে, কিছু কিছু বক্তাদেরকে অ্যাটাক করার জন্য একের পর এক মনে করেন যে অ্যাটাক করে যাচ্ছে। অবশ্য বক্তাও কম না, আসলে ভিতরে যাদের ইমানি শক্তি আছে তারা কাউকে ভয় পায় না। এখন কথা হলো, অনেক মাহফিলের ময়দানে বলা হচ্ছে যে রাজনৈতিক কোনো কথা হবে না, কথা হবে কোরআন হাদিস দিয়া। এখন কোরআনের ভিতরেই তো আল্লাহ তাআলা রাজনীতি দিছে। কোরআন এমন একটা কেতাব, এমন একটা ধর্মগ্রন্থ, যেই কিতাবের ভিতরে পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত পৃথিবীতে চলতে গেলে, পরকালে যাওয়ার জন্য, পরকালে শান্তিতে থাকার জন্য, পৃথিবীতে শান্তিতে থাকার জন্য, পৃথিবীতে চলাফেরা করার জন্য যা কিছু দরকার সব কিছুর গাইডলাইন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে দিছে। এখন যদি কেউ বলে যে কোরআনের মাহফিলে এসে রাজনৈতিক কথা বলা যাবে না, ও হালার পুত্র বলদার ঘরের বাচ্চা বলদ। কোরআনে আল্লাহ তাআলা পৃথিবীতে কিভাবে চলা লাগবে সবকিছুর গাইডলাইন ভিতরে দিয়ে দিছে। এখন সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, এবং কি টাকা পাচারকারীর বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, গুন্ডার বিরুদ্ধে, যারা যারা মনে করেন ধর্ষণ করে তাদের বিরুদ্ধে যখন আলেম ওলামারা কথা বলে, তখন এই কুলাঙ্গারের বাচ্চারা, জানোয়ারের বাচ্চারা এসে হুজুরদের কি করে, টার্গেট করে ধরে, এই হুজুর এই সময় রাজনৈতিক কোনো কথা বলা যাবে না, কোরআন হাদিসের কথা বলেন। এখন কথা হলো হুজুর তো রাজনৈতিক কোনো কথা বলতেছে না, কোরআন হাদিসের কথা বলতেছে, কিন্তু ওর পাছার মধ্যে আগুন ধরল কেন? ঘটনা হইলো ও ওই কাজের সাথে জড়িত, ও চাঁদাবাজের সাথে জড়িত, ও খুনের সাথে জড়িত, ও বাংলাদেশের টাকা, কালো টাকা বানিয়ে বিদেশে পাচার করার সাথে জড়িত। বোঝেন না ঘটনা? ওই জন্য ওর পাছার মধ্যে আগুন ধরছে, পুরো পেটের মধ্যে গন্ডগোল পাকাইছে, মাথার মধ্যে গন্ডগোল পাকাইছে, হুজুর এসে অ্যাটাক করছে। তো মূল কথা হলো ভাই, এই যে বাংলাদেশের জমিনে কোরআনের কথা বলতে গেলে ডাইরেক্ট অ্যাটাক করে, ডাইরেক্ট এসে বাধা প্রদান করে, এইভাবে যদি চলতে থাকে ভাই, আগে মনে করছিলাম যে হাসিনার আমলে এগুলো ঘটে, এখন তো হাসিনা নাই ভাই, হাসিনা তো চলে গেছে, অন্যান্য নেতাকর্মীরা এখন বাধা দেয়। তাহলে কোরআনটা প্রচার করবে আলেম ওলামা, সেটাও যদি বাধা দেয় কেমনে চলবে ভাই? এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে, এটাই সাধারণ জনগণ চাইতেছে। সাধারণ জনগণ বলতেছে সব দেখা শেষ, এবার হবে কোরআনের বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনারা কি চান একটু কমেন্ট বক্সে জানান। আমি ভিডিওটি লম্বা করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। আর সবগুলো ভিডিও দেখার পরে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, প্রতিবাদে ঝড় তুলবেন, আর আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।